নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই শুনতে পাচ্ছেন, 4 নভেম্বর থেকে এসআইআর এর কাজ শুরু হচ্ছে এবং বিএলওরা আপনাদের বাড়িতে যাচ্ছেন। মনে রাখবেন, 2002-এর সঙ্গে কিন্তু 2025-এর লিস্টের একটি মিল থাকতে হবে, সেটা সকলেই শুনতে পাচ্ছেন। কিন্তু এবারে বলি যে 2025-এর লিস্টে আপনাদের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার কোথায় আছে, 2002 সালেই বা আপনাদের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার কী ছিল, এগুলি কিন্তু আপনারা নিজেরা নিজেদের চেষ্টায় খুঁজে রাখুন, জেনে রাখুন, কারণ ফর্মের সাথে এগুলো আপনাদের কিন্তু সংযোজন করতে হবে। প্রথমেই বলি, 2002-এর লিস্টে আপনাদের নাম কিভাবে খুঁজবেন। গুগলে চলে যান, সেখানে গিয়ে আপনারা কোন জেলাতে বাস করেন প্রথমে সেই জেলা আপনারা কিন্তু সার্চ করুন। সেই জেলার লিখবেন 2002 ভোটার লিস্ট, সেই জেলার নাম করে আপনারা লিখবেন। যদি কলকাতা হয় কলকাতা, বীরভূম হয় বীরভূম, বীরভূম 2002 ভোটার লিস্ট বলে আপনি সার্চ করুন, দেখবেন বীরভূমে সার্চিংয়ে চলে এসেছে। এবং আপনি কোথাকার অধিবাসী, কোথায় ভোট দিতেন, সেই কেন্দ্রের নাম যদি আপনার মনে থাকে তাহলে আপনারা সেইটা লিখে সার্চ করুন আপনাদের অ্যাসেম্বলি নাম্বার দিয়ে, আপনারা দেখতে পাবেন কিন্তু সেই ভোট কেন্দ্রের নাম। এবং সেখানে ক্লিক করে যদি আপনি সার্চ করেন, আপনার কিন্তু বাড়ির ঠিকানা অনুযায়ী আপনি খুঁজুন, অবশ্যই আপনার নাম কিন্তু পাবেন। এর সাথে বলে রাখি, 2002-এর পর 2025-এর লিস্ট আপনি কারেন্ট লিস্ট কিভাবে আপনি দেখবেন, voter helpline একটি অ্যাপ আছে, আপনি প্লে স্টোরে গিয়ে এটি Download করে নিন। সেই হেল্পলাইনে গিয়ে আপনার এপিক কার্ডের নাম্বার লিখলে কিন্তু আপনার বর্তমান যে স্ট্যাটাস, আপনি কোন ভোট কেন্দ্রের আছেন, আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার কি, সমস্ত ডিটেল আপনার কিন্তু বেরিয়ে যাচ্ছে। এছাড়াও আরেকটি helpline নাম্বার আছে, যেটি হচ্ছে ECINET। হ্যাঁ, ECINET। এইটি প্লে স্টোর থেকে আপনারা Download করে নিন। এটিকে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার সামনে একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে। এখানে search your name in voter লিস্টে যান, ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পাবেন সেখানেও কিন্তু আপনার এপিক কার্ডের নাম্বার লেখার জায়গা আছে। আপনি সেখানে এপিক কার্ডের নাম্বার লিখে সার্চ করুন। আপনি অবশ্যই বর্তমানে কোন অঞ্চলের ভোটার এবং আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, বর্তমান যে স্ট্যাটাসটা আছে সেটি কিন্তু আপনি পেয়ে যাবেন। কারণ মনে রাখবেন, 2002 সালের স্ট্যাটাসের সাথে 2025 সালের স্ট্যাটাসের মিল থাকতে হচ্ছে। ফলে দুটোই কিন্তু আপনারা Download করে নিয়ে নিজেদের কাছে রেখে দিন এবং সেটি ফর্মের সঙ্গে কিন্তু আপনারা সংযোজন যদি করে দেন খুবই ভালো হবে এবং আপনাদের কাজটি অতি সরল হবে, সহজ হবে। আপনাদের মুমূর্ষু সময় কিন্তু পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার খোঁজ করতে হবে না। আপনারা এক্ষুনি প্লে স্টোর থেকে এগুলি Download করুন এবং নিজেদের এবং পরিবারের সকলের কিন্তু এপিক নাম্বার দিয়ে আপনারা এটা সার্চ করে দেখুন যে আপনাদের পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার বর্তমানে কোথায় আছে এবং 2002-তে কোথায় ছিল। আপনারা তাহলে লিঙ্কটা খুঁজে নিজেরাই পার করতে পারবেন এবং নিজেরাই কিন্তু ফর্মের সঙ্গে সংযোজন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কারোর সাহায্যের প্রয়োজন হবে না এবং তথ্য নিজেরাই নিজেদেরটা যাচাই করে নিতে পারবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।